নারায়ে তাকবীর। আমির জামাতের আগমন, শুভেচ্ছা স্বাগতম। His Excellency the Ambassador of China, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। His Excellency the Ambassador of China, জিন্দাবাদ, জিন্দাবাদ। Thank you.
Thank you very much. Very young leader.
Yeah.
Very enthusiastic.
I, I am twenty years junior to him.
হ্যাঁ হ্যাঁ,
Secretary শুরু করুন।
আমাদের জামাত।
করেন করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, প্রিয় ভাইরা, সম্মানিত দেশবাসী, আপনারা সবাই জানেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান
আট সদস্য।
সম্প্রতি চীন সফর শেষে কিছুক্ষণ পূর্বেই আমাদের এই বিমানবন্দরে অবতরণ করেছেন। ভিআইপি লাউঞ্জে আমরা এখন দেখতে পাচ্ছি আমাদের সঙ্গে আরও উপস্থিত আছেন his Excellency China ambassador. আমরা আমাদের সম্মানিত কেন্দ্রীয় নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, আমাদের সহকারী সেক্রেটারি জেনারেল বৃন্দ কয়েকজনই আছেন, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, মহানগর নেতৃবৃন্দ অনেকেই এখানে উপস্থিত আছেন। তো আজকে গত প্রায় পাঁচ দিনের এই চীন সফর শেষে ঢাকা প্রত্যাবর্তন করে আমাদের সম্মানিত আমির আমির জামাত ডাক্তার শফিকুর রহমান এবং his Excellency China ambassador আপনাদের সামনে সংক্ষিপ্ত চায়না সফরের উপরে ব্রিফ করবেন। আমি প্রথমেই সম্মানিত আমির জামাত ডক্টর শফিকুর রহমানকে সাংবাদিক এবং দেশবাসীর উদ্দেশ্যে চায়না সফর সম্পর্কে সংক্ষিপ্ত ব্রিফ করার জন্য অনুরোধ করছি। Doctor Shafiqur Rahman.
Uh, I think that first of all, we'd like to hear something from the uh, the president of the host country, China, the Excellency, the Ambassador of China in Bangladesh. He will speak a words in front of us, and after that, আমাদের মোহতারাম আমির জামাত আমাদেরকে ব্রিফ করবেন খুব short.
You come here.
So I have a translator <laughs> in Chinese.
In Bengali, okay.
So, 啊，首先，今天是一个非常重要的日子，
আজকে একটা গুরুত্বপূর্ণ দিন।
我们一起来欢迎，呃，一大党的阿米尔·沙菲库尔先生，呃，我们祝贺他第一次访问中国取得圆满成功。
চীন সফর সফলভাবে সম্পন্ন করে বাংলাদেশে ফিরে আসায় জামাতে ইসলামীকে অভিনন্দন জানাচ্ছি।
这是阿米尔先生第一次访问，破冰之旅，也是一个具有历史意义的呃这个里程碑式的访问。
এটি একটি মাইল সফল সফর।
呃，访问期间，一大党与中国共产党就中孟关系、党际交流等深入交换意见，
সফরকালে জামাতে ইসলামীর নেতৃবৃন্দ এবং চাইনিজ কমিউনিস্ট পার্টি ওদের মধ্যে চীন বাংলাদেশ সম্পর্ক এবং দলীয় পর্যায়ে যোগাযোগ নিয়ে গভীর আলোচনা হয়েছে।
就加强中国共产党和呃一大党、中国和孟加拉关系达成了一系列很重要的共识。
তারা আমাদের দুই দেশ এবং দুই দলের ভবিষ্যতের আরও সহযোগিতা করার বিষয়ে গুরুত্বপূর্ণ ঐকমত্যে পৌঁছেছে।
呃，代表团这个访问了北京，也访问了上海，这两个都是中国最重要的城市。呃，在访问期间，他们和中国共共产党的领导人、中国政府的领导人和当地的中国老百姓广泛的交流。
প্রতিনিধি দলটি বেইজিং এবং সাংহাইয়ে সফর করেছিলেন। এর মধ্যে আমাদের চাইনিজ কমিউনিস্ট পার্টির নেতৃবৃন্দর সঙ্গে সাক্ষাৎ করেছে।
代表团亲身感受了中国人民对孟加拉人民、对一大党的热情友好，
প্রতিনিধি দলটি সরাসরি চীনের আধুনিক উন্নয়ন এবং বৈজ্ঞানিক ও প্রযুক্তিগত উদ্ভাবনের অগ্রগতি প্রত্যক্ষ করেছে।
以及中国式现代化建设取得的成就。
আমরা অনেক খুশি হলাম এই সফর অনেক সফলভাবে করেছে।
这次访问把两个政党之间的关系、两国人民的感情拉得更近。
এই সফর দিয়ে আমাদের দুই দলের সম্পর্ক আরো ঘনিষ্ঠ হয়েছে।
呃，再次证明了中国共产党、中国人民是孟加拉最好的朋友。
এটি প্রমাণ করে যে চীন এবং চীনের কমিউনিস্ট পার্টি বাংলাদেশের মানুষের সবচেয়ে ভালো বন্ধু।
我们也非常的感谢，呃，沙菲库尔先生和一大党，呃，致力于发展和中国共产党和中国的友好合作关系。
আমি আমি ডক্টর শফিকুর রহমানকে এবং জামাত ইসলামীকে ধন্যবাদ জানাতে চাই, সবসময় চীন এবং চীনের মানুষের পাশে থাকি।
下一步，我们将落实好这次访问一大党和中国共产党达成的共识，呃，把两党关系这个上升到一个新的高度。我们也愿意和其他的孟加拉的主流政党一起加强交往、加强合作。
চীন জামাতে ইসলামী সহ বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলতে আগ্রহী। দলের সঙ্গে নিয়মিত মত বিনিময় এবং সফর বিনিময়ের মাধ্যমে এই সহযোগিতা আরও দৃঢ় করতে চাই।
这次访问只是开始，我们后面还期待着更多的一大党的代表团到中国去，我们也期待着更多的孟加拉的政党代表团到中国去，去访问、去呃交流、去呃促进中国和孟加拉的友好感情。
আমি আশা করি ভবিষ্যতে আরও বেশি জামাত ইসলামের দলগুলি চীনে সফর করবেন, আমাদের সঙ্গে সহযোগিতা আরও জোরদার করবেন এবং যাতে দুই দেশের জনগণ উপকৃত হতে পারে।
最最后再次祝贺沙菲库尔先生访华取得成功。
আবার আমির ডক্টর শফিকুর রহমানকে অভিনন্দন জানাচ্ছি।
Thank you very much.
啊，Thank you，嗯
He's using very strong
G,
Thank you
language.
对。
Excellencies, Ambassador of China. এখন আমাদের সামনে আমাদের সম্মানিত আমির জামাত আট সদস্যের উচ্চ প্রতিনিধি দলের নেতৃত্ব দিয়েছিলেন চায়না সফরে। চায়না সফর শেষে এখন সম্মানিত আমির জামাত ডাক্তার শফিকুর রহমান আপনাদের সামনে এখন ব্রিফ করবেন। ডাক্তার শফিকুর রহমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। His Excellency Ambassador of People's Republic of China and his colleagues here, আমার সম্মানিত সহকর্মীবৃন্দ, জামাত ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, ডেলিগেশনের সম্মানিত সদস্যবৃন্দ, উপস্থিত সাংবাদিক বন্ধুগণ এবং আমাদের সুধী শুভাকাঙ্ক্ষীবৃন্দ, আপনারা ইতিমধ্যেই জেনেছেন আমরা গত দশ তারিখ পাঁচ দিনের সফরে বাংলাদেশ থেকে চীনের উদ্দেশ্যে রওনা করেছিলাম। আমি অত্যন্ত কৃতজ্ঞ, আমাদের দলের পক্ষ থেকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি চাইনিজ অ্যাম্বাসেডারকে। তিনি তার দলবল নিয়েই সেদিন আমাদেরকে এইভাবেই বিদায় দিতে এসেছিলেন এবং শেষ পর্যন্ত বলতে গেলে প্লেনের দরজা পর্যন্ত তিনি আমাদেরকে সঙ্গ দিয়েছিলেন। আমরা রিয়েলি তার কাছে গ্রেটফুল।
তিনি এটুকু না করলেও পারতেন, এটা আসলে তার নিয়মিত ডিউটির মধ্যে পড়ে না। নিশ্চয়ই তিনি দেশ এবং বাংলাদেশের জনগণের প্রতি ভালোবাসার জায়গা থেকে এটা করেছেন। আমাদের প্রতিনিধি দলটি প্রথমে সাংহাই আমরা যাই, সেখানে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সভায় আমরা মিলিত হই এবং এক পর্যায়ে সাংহাই সিটি গভর্নমেন্টের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথেও আমাদের বৈঠক হয়। সাংহাই সিটি কর্পোরেশন চীনে একটি বিশেষ গুরুত্বের দাবিদার। ইতিমধ্যে তারা বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি চাইনিজ কর্নার ওপেন করেছে, যাতে দুই দেশের ভাষা এবং সাংস্কৃতিক বিনিময় বোঝাপড়া আরও বাড়ে। আমরা তাদেরকে অনুরোধ করেছি শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়টাকে সীমাবদ্ধ না রেখে আগামী বৎসরের মধ্যে আরও তিনটি বড় পাবলিক বিশ্ববিদ্যালয় সেটা ওপেন করার জন্য। ঢাকার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। আমরা এই তিনটি বিশ্ববিদ্যালয়ের কথা বলেছি এবং তারা নীতিগতভাবে একমত হয়েছে যে ওই তিনটি বিশ্ববিদ্যালয়ে তারা তাদের এই ফাংশনগুলো এক্সটেন্ড করবেন। সাংহাই থিঙ্ক ট্যাঙ্ক যেটা সরকারি, তাদের সাথেও আমাদের বৈঠক হয়েছে। তারা বাংলাদেশের ব্যাপারে অনেক কিছুই জানেন, কিন্তু আবার অনেক কিছু জানতেও চেয়েছেন। আবার আমরাও চীন সম্পর্কে তাদের কাছ থেকে অনেক কিছু জানার সুযোগ পেয়েছি। মূলত আমাদের এই সফরটি ছিল চাইনিজ সিপিসির দাওয়াতে, অর্থাৎ কমিউনিস্ট পার্টি অফ চায়নার দাওয়াতে, কিন্তু সেখানে সরকারি কর্মকর্তাদের সাথেও আমাদের বিভিন্ন মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সিপিসির ইতিহাস খুব দীর্ঘ এবং খুবই লড়াইয়ের ইতিহাস। তারা দুই হাজার একুশ সালে তাদের কার্য উনিশশো একুশ সালে কার্যক্রম শুরু করেন। তেরো জন সাহসী মানুষ যেদিন প্রথম কার্যক্রম শুরু করেন, জায়গাটা ছিল সাংহাই। কিন্তু তারা একটা গোপন বৈঠকে যখন বসেন, পিছনের দরজা দিয়ে কিচেন দিয়ে একজন স্পাই সেখানে ঢুকে পড়েছিল, যার কারণে তারা মিটিংটা শেষ করতে পারেননি। এই মিটিং থেকে তারা দ্রুত স্থান ত্যাগ করে একটা নদীতে চলে যান। কাঠের একটা ভাসমান নৌকার উপরে বসে তারা তাদের মিটিং সম্পন্ন করেন। তারপরের ইতিহাস তাদের কেবলই ছিল লড়াইয়ের ইতিহাস। কিন্তু এখন সেই লড়াইয়ের পরে বিশেষ করে গত পঁয়ত্রিশ বৎসরে চায়না ওয়ান্ডারফুল উন্নতি সাধন করেছে সকল ক্ষেত্রে। তাদের এই উন্নয়নের দিকগুলো কিভাবে কেন হয়েছে আমরা বোঝার চেষ্টা করেছি। এই ক্ষেত্রে আমাদের জাতি এবং আমাদের দল পার্টিকুলারলি বাংলাদেশের মানুষের ভাগ্য বদলের জন্য কি করতে পারে সেগুলো আমরা বোঝার চেষ্টা করেছি এবং আমরা অনুপ্রাণিত হয়েছি বিভিন্ন পর্যায়ের মিটিংয়ে। সর্বশেষ মিটিংটি ছিল আজকে যিনি Foreign Affairs of Chinese Communist Party look after করেন, একজন ভাইস মিনিস্টারের সাথে। তো এই মিটিংটাও ছিল অত্যন্ত সন্তোষজনক এবং চমৎকার। যে কয়টা জায়গায় আমরা মিটিংয়ে মিলিত হয়েছি, আমরা তাদের বন্ধুত্বপূর্ণ আন্তরিকতা উপলব্ধি করেছি। তারা এক ধাপ এগিয়ে বলেছেন যে এখন বাংলাদেশ শুধু আমাদের একটা ফ্রেন্ড কান্ট্রি নয়, এখন থেকে আমাদের নাইবর কান্ট্রি। ফ্রেন্ড দুনিয়ায় অনেক থাকে, কিন্তু নাইবর সবাই হয় না। তো তারা এই মর্যাদা এখন বাংলাদেশকে দিচ্ছেন, আমরা অত্যন্ত আনন্দিত। আমাদের একটা অপরচুনিটি হয়েছিল যে চায়না বাংলাদেশকে উনিশশো পঁচাত্তর সালের ছাব্বিশে আগস্ট তারা স্বীকৃতি দিয়েছিল।
স্বীকৃতি।
এই বছরটা হচ্ছে পঞ্চাশ বছর পূর্তি তাদের সাথে আমাদের বন্ধুত্বের। সুতরাং আমরা একটা বন্ধুত্বের বার্তা নিয়েই তাদের কাছে গিয়েছিলাম। আমরা আশা করছি আমাদের এই সফরের মাধ্যমে দুই দেশের বন্ধুত্ব আরও ঘনিষ্ঠ হবে এবং বিশেষ করে পার্টি টু পার্টি আমাদের ঘনিষ্ঠতা আরও বাড়বে। আমরা তাদেরকে অনুরোধ করেছি, অতীতে কোনো কোনো দেশ একটা মাত্র দলের সাথে সম্পর্ক করেছিল, জনগণের সাথে তাদের কোনো সম্পর্ক ছিল না।
Fifty years anniversary of recognizing Bangladesh.
কিন্তু আমরা তাদেরকে অনুরোধ করেছি যে না, আমরা চায়নাকে দেখতে চাই G to G, P to P, অর্থাৎ তারা সরকার সরকারে মিলবে, আবার তারা জনগণের সাথেও সম্পর্ক করবে। এর পাশাপাশি আমরা বলেছি এনাদার পি টু পি, সেটা হচ্ছে পার্টি টু পার্টি, এবং এখানে কাউকে সেগ্রিগেট করার, আলাদা করার দরকার নাই, সকল পার্টির সাথেই আপনারা এঙ্গেজ হবেন। আমরা এই ক্ষেত্রেও তাদের বিপুল উৎসাহ লক্ষ্য করেছি। আমরা পার্টি কে বড় কে ছোট আমরা এটা বুঝি না। আমরা মনে করি বাংলাদেশে যারাই রাজনীতি করেন তারা দেশ এবং জনগণের কল্যাণ চিন্তা করেই তারা করেন। এই জন্য আমরা সকল পার্টির হয়েই বলতে পারেন যে আমরা সেখানে কথা বলে এসেছি, আমরা দেশের জনগণের পক্ষে কথা বলে এসেছি। আমরা আশা করছি আগামীর দিনগুলোতে আমাদের এই যাওয়া আসা আরও বাড়বে। আমরা আমাদের পক্ষ থেকে, দলের পক্ষ থেকে প্রেসিডেন্ট হিসাবে নয়, শি জিনপিংকে তার দলের সেক্রেটারি হিসেবে আমরা দাওয়াত দিয়ে এসেছি। ফর্মাল দাওয়াত ভাইস মিনিস্টারের মাধ্যমে আমরা আশা করি দাওয়াত ইতিমধ্যে তার দপ্তরে পৌঁছে গিয়েছে। তিনি যদি আসেন বাংলাদেশের মানুষ খুশি হবে, উপকৃত হবে এবং আমাদের বন্ধুত্বের মাত্রা আরও উপরে উঠবে। তো আমরা বিশ্বের অন্যান্য দেশের সাথেও একইভাবে মিউচুয়াল রেসপেক্ট এবং ইকুইটির ভিত্তিতে আমাদের এই সম্পর্ক আমরা গড়ে তুলতে চাই। চায়না যেহেতু আমাদের নিকটবর্তী একটি বৃহৎ দেশ এবং ডেভেলপমেন্টের ক্ষেত্রে তারা অভূতপূর্ব উন্নয়ন সাধন করেছেন, বিশেষ করে টেকনোলজিক্যাল ডেভেলপমেন্ট আমরা যেগুলা দেখেছি সেইগুলা থেকে শিকার অনেক কিছুই আছে, কিন্তু বাস্তবায়ন করতে সময় লাগবে। আমরা তাদেরকে জিজ্ঞেস করেছিলাম যে আপনাদের এই ওয়ান্ডারফুল চেঞ্জ কতদিনে হলো? তারা বললেন যে ম্যাক্সিমাম চৌত্রিশ বছর। চৌত্রিশ বছরে একটা জাতি কীরকম বদলে গিয়েছে, যারা চায়না গিয়েছেন তারাই শুধু এটা উপলব্ধি করতে পারবেন, অন্যের পক্ষে এটা উপলব্ধি করা সম্ভব নয়। তা আজকে আপনারা গতদিনের মতোই কষ্ট করে এসেছেন। আপনাদের মাধ্যমে আমরা গোটা দেশবাসীকে আমাদের এই সসম্মানে এবং শান্তিপূর্ণভাবে নিরাপত্তার সাথে এই ট্রিপ শেষ করতে আসতে পেরে মহান আল্লাহ শুকরিয়া আদায় করছি এবং দেশবাসীকে আপনাদের মাধ্যমে অভিনন্দন জানাচ্ছি। সংবাদিত সম্মানিত বন্ধুগণ, আরেকটা কথা না বললে একেবারেই অকৃতজ্ঞতা হবে। আমরা যে কয়টা জায়গায় গিয়েছি আমরা চরম আন্তরিকতা তাদের থেকে উপলব্ধি করেছি। কোথাও আন্তরিকতার সামান্য কোনো ঘাটতি অথবা কোনো কৃত্রিম আচরণ আমরা দেখিনি। আমরা রিয়েলি ব্রাদারহুড সুলভ আচরণ তাদের কাছে দেখেছি। এই জন্য আরেকবার মান্যবর রাষ্ট্রদূতের মাধ্যমে, হিজ এক্সেলেন্সির মাধ্যমে আমরা চাইনিজ সরকার এবং কমিউনিস্ট পার্টিকে আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা, ভালোবাসা, অভিনন্দন জ্ঞাপন করছি। আল্লাহ হাফিজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Nice to you, nice to you.
Thank you, thank you.
গাড়ি তো ভিতরে, গাড়ি গাড়ি তো ভিতরে, গাড়ি চলে আসছে।
Back করে চলে যাব।